আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই,
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। গানের ভারতীয় শিল্পী Pratul Mukhopadhyay মারা গেছেন। তার বয়স হয়েছিল তেরাশি বছর।
আমি বাংলার গান গাই,
শনিবার সকালে কলকাতার এস এস কে এম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রতুল মারা যান বলে জানিয়েছে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন।
আমি বাংলার কথা কই।
জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে এই হাসপাতালে ভর্তি ছিলেন এই শিল্পী। এর মধ্যে প্রতুল মুখোপাধ্যায়ের শরীরে একটি অস্ত্রোপচার হয়। এরপর তার হার্ট অ্যাটাকও হয়। তিনি আক্রান্ত হন নিউমোনিয়াতেও।
আমি বাংলাকে ভালোবাসি।
চেতনা হারালে এগারো ফেব্রুয়ারিতে তাকে হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়েছিল। সেখান থেকে আর ফেরানো যায়নি গানে গানে মানুষের বলে যাওয়া এই শিল্পীকে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
গেল বছর থেকেই অসুস্থ ছিলেন Pratul Mukhopadhyay. মাসখানেক আগেও তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল।
আমি বাংলায় দেখি স্বপ্ন, বাংলার কথা কই।
V O D Bangla news desk.